আচ্ছা, তো এই adsense লেটারের পিন ভেরিফিকেশন করার জন্য আমাদেরকে এখান থেকে, যেহেতু আমার দুইটা adsense লেটার, আমি একটা অলরেডি রিমুভ করে নিয়েছি, এই যে এটা আমি অলরেডি খুলে নিয়েছি, আর একটা এখানে অক্ষত অবস্থায় রয়েছে। তো আমরা কেবল এই একটা দিয়েই আমরা আমাদের adsense লেটার পিন ভেরিফিকেশন করব। তো আমরা কম্পিউটার স্ক্রিন থেকে এখান থেকে চলে যাব হচ্ছে ক্রোম ব্রাউজারে। এরপর আমরা এখান থেকে adsense অ্যাকাউন্টে লগ ইন করব। adsense অ্যাকাউন্টে চলে আসার পর ঠিক এখানে দেখাবে your payment are a on hold because you need to verify your address. এখান থেকে আমরা অ্যাকশনে ক্লিক করব। অ্যাকশনে ক্লিক করার পর এখানে দেখুন অ্যাড্রেস ভেরিফিকেশন নিডস অ্যাটেনশন, এই যে এখানে জাস্ট আমরা এখান থেকে আমাদের অ্যাডসেন্সের যে পিনটা রয়েছে সেই পিনটা এখান থেকে সাবমিট করে দিয়ে দেব। 6 ডিজিটের একটা পিন রয়েছে আমাদের adsense লেটারে, জাস্ট এখান থেকে আমরা পিনটা নিয়ে নেব, পিনটা দিয়ে দেবো। ওকে, ভালো করে দেখে নেই, হয়ে গেছে। অ্যান্ড then এখান থেকে আমরা সাবমিট, এই সাবমিটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট। এখান থেকে আমরা একটু রিফ্রেশ করব। ওকে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এখান থেকে সব কিছু ওকে, এখন ঠিক আছে, আমাদের অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা পেমেন্ট ইনফোতে যাব। এখন বিষয় হচ্ছে আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। কিভাবে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন? আমাদের adsense লেটারের পিন ভেরিফিকেশন কমপ্লিট। তো এটাই ছিল কিন্তু আমাদের আজকের ভিডিও, যে কিভাবে আপনারা পিন ভেরিফিকেশন করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।